সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আসমান সুন্দর।
পলাশের জন্য কিছু না বললেই নয়, সেটা হলো যে আপনারা তাকে চিনেন অন্যভাবে, আর আমি তাকে চিনি আমার ভাই হিসেবে।
সামনে ভয়েসের মনিটরে ভয়েসটা বাড়বে, ভয়েস বাড়বে।
পলাশের মাধ্যমেই আমি আমার দাদার কথা শুনেছি, আমি আমার বাবার কথা শুনেছি। এই পরিবারটার সাথে আমি খুব খুব কাছের একজন হয়ে গেছি। সেটা হলো যে আমি, সে আমার ভাই আর আমি তার বোন, এটাই আমি জানি। আর সবচেয়ে বড় কথা যে আমার হাজব্যান্ড কখনোই শ্বশুরবাড়ির মানে কিভাবে আপ্যায়ন করে বা কিভাবে জামাই আপ্যায়ন হয় এটা কখনো দেখে নাই, বাট আজকে দেখছে এবং আমার মনটা ভরে গেছে। আমি ভাবতেই পারি নাই যে আজকে আমি এখানে এসে এই ধরনের রিসিপশন পাবো। হ্যাঁ, এটা আমার অনেক অনেক বড় পাওয়া। আমি এখানে এসে পলাশ ভাইয়ের মাধ্যমে আমি আমার নিশিকে পাইছি, আমি আমার ডলি আপাকে পাইছি, জলিকে পাইছি, তারপরে আমার ছোট ভাইকে পাইছি, কাকাকে পাইছি, আরও অনেককে পাইছি। আমার কাছে একবারও মনে হয়নি যে আমি আমার ফ্যামিলির বাইরে কোথাও। আমার কাছে মনে হয়েছে এটা আমার একটা ফ্যামিলি এবং মানে খুব আপন। যে আজকে আমাকে আমার ফ্যামিলিও কখনো নিজের হাতে বড় বোন কেউ চামচ দিয়ে খাওয়ায় দেয় নাই, বাট আমি সেই সেবাটা আজকে পাইছি। এটা আসলে কোনো কিছু দিয়ে হয় না, ঠিক আছে। আর আজকে আমার দাদার আশীর্বাদ নিয়ে এবং আমার বাবার আশীর্বাদ নিয়ে আজকে আমার বাবু কাকার কথা ও সুরে কাকা একটা গান লিখছে, আমি যেন অবশ্যই গান করি। আমি অবশ্যই আমার অনুষ্ঠান শুরু করবার আগে আমি আমার দাদা, আমার বাবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার গান শুরু করব। এবং আজকে সবাই জানুক যে আজকে পলাশ ভাই আমার ছোট ভাই, আমি তাকে বরণ করলাম। Thank you, thank you. আজকে আমার শরীরটা খুবই খারাপ। গতকাল মধ্যরাত থেকে আমার খুব কাশি। আমি এখানে এসেও নাপা এক্সট্রা, তারপর প্যানাডল খেয়ে খেয়েছি, কারণ আমাকে তো আসতেই হবে। এটা আমার বাবার বাড়ি, এটা আমার ভাইয়ের বাড়ি, আমাকে আসতেই হবে। আমি গাইতে পারি আর না পারি, আমাকে এখানে আসতেই হবে, যার জন্য আমি আসছি।
সুজন, সাইড প্লেটের থেকে লক্ষ্য রাখতে হবে। ভাইয়া, স্পিকারের সামনে যারা দাঁড়ানো আছে একটু বসে যান দয়া করে। সবাইকে স্পিকারগুলো খালি করতে হবে।
এটার আসলে অন্যরকম মানে মজা, আমি জীবনে এই মজাটা পাই নাই, বাট আমার ভীষণ ভালো লাগতেছে, ভীষণ। কাকার লিখা, বাবু কাকার লিখা এবং সুর করা এই গানটি আমার বাবার প্রতি শ্রদ্ধা রেখে আমি এই গানটি করছি। হুম নম নম অভিনম তোমাকে স্মরণ করি, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি। নম নম অনুপম, নম নম অনুপম, তোমাকে স্মরণ করি, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি। ধন্য তোমার মানব জনম, পাইলে তুমি সত্য জনম।
ভয়েস বাড়া
ধন্য তোমার মানব জনম, পাইলে তুমি সত্য দর্শন।
সাগর ভাই।
করিয়া প্রেম হাসিব সাহেব, করিয়া প্রেম হাসিব সাহেব, সকল মান করলে চুরি।
হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি। তোমার আশেক ভক্তগণে ভাবলে তারা দিব্য জ্ঞানে, তোমার আশেক ভক্তগণে ভাবলে তারা দিব্য জ্ঞানে, আসিবে আমার সামনে, আসিবে আমার সামনে, সেই রূপে রূপ নিহারে, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল শাহ, তুমি হও ভক্তের কান্ডারি। তোমার কথা মনে হলে বুক ভেসে যায় নয়ন জলে, তোমার কথা মনে হলে বুক ভেসে যায় নয়ন জলে, ডাকে তোমায় এই অধমে, ডাকে তোমায় এই অধমে, কখন যেন দেই পারি, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি। নমো নমো অনুপম, নমো নমো অনুপম, তোমাকে স্মরণ করে, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি, ও হে লাল চাঁদ, তুমি হও ভক্তের কান্ডারি।